আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। আজকে আমরা আপনাদেরকে দেখাবো এই ফ্যানের যে চার লুপ থাকে কিভাবে এটা ক্যাপাসিটার কানেকশন করবেন। যেগুলো ফ্যানের মধ্যে চার লুপ থাকে, এটা কানেকশান একেবারেই সহজ। আমরা যদি দেখি অনেক ফ্যানেই তিনটা করে লুপ উঠে। তো যেহেতু একটা ফ্যানের মধ্যে দুইটা কয়েল থাকে, কিন্তু একটা রানিং আর একটা স্টার্টিং। তো একটা রানিং কয়েলের মাথা দুইটা, একটা স্টার্টিং কয়েলের মাথা দুইটা, দুইটা করে এই চারটা লুপ উঠে। অনেক সময় রানিং আর স্টার্টিং মিলাইয়া দুইটা লুপ একসাথে করে ভিতর থেকে উঠাইয়া দেয়, একটা কমন আর দুইটা ক্যাপাসিটারের জন্যে। তো এখানে যেহেতু এখানে চারটা কেবল উঠছে, মানে চারটা লুপ উঠছে, তো কীভাবে আপনারা এটা কানেকশন করবেন এটা একেবারেই সহজ। যেহেতু লাল দুইটা আছে, এটা যে কোনো রানিং বা স্টার্টিংয়ের থেকে দুইটা মাথা থেকে এই দুইটা মাথা উঠছে, আর এটাও রানিং বা স্টার্টিং থেকে দুইটা মাথা উঠছে। তো আমরা এই রানিং বা স্টার্টিংয়ের যে কোনো একটা লাল আর একটা নীল নিয়ে দুইটা একসাথে করে দিব। আর এটা হচ্ছে আমাদের কমন, আর এই দুইটা হচ্ছে ক্যাপাসিটারের জন্যে। তো ক্যাপাসিটার কীভাবে কানেকশন করবেন সেটা আমি দেখাচ্ছি। ধরেন এই যে ক্যাপাসিটার আমি লাগাই নিলাম, এইখানে যে কোনো প্রান্তে আপনি লাগাই নেন ক্যাপাসিটার, কোনো প্রবলেম নেই। এখানে উল্টা বাও তখনই হবে যখন লাইন ঢুকবে, সেটাও আমি দেখাচ্ছি। এখন এই যে আমার একটা কমন, আর এখানে যে কোনো একটা নিউট্রাল অথবা ফেজ ঢুকবে, আমরা এই কমনে একটা তার লাগাই নিব। এটা হচ্ছে আমার ফেজ নিউট্রাল, আমরা এই ফ্ল্যাগের মাধ্যমে লাইন দিব। তো এখন আমরা যে কোনো একটাতে লাগাই নিই, আমরা দেখব এটা ফ্যান কোন দিকে ঘুরে। আমরা এখন লাইন দিব, এই যে। তো আমার এটা কিন্তু ভাও ঘুরতেছে, এটা ঠিক আছে। তো যদি আমার এটা উল্টা ঘুরতো সেক্ষেত্রে, যদি আমার এটা উল্টা ঘুরতো সেক্ষেত্রে এই যে আমার নিউট্রালের যে ক্যাপাসিটার ঢুকছে এটা আমরা ঘুরে এই পাশেরটা দিয়ে দিতাম। এই পাশে দিলে দেখেন উল্টা ঘুরবে, এই যে উল্টা ঘুরতেছে। এটা একেবারেই সহজ, চার লুপের ফ্যানগুলো কানেকশন করা খুব বেশি কঠিন না, এগুলো একেবারে সহজ, চাইলে আপনারা ইজিভাবে করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।